বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে একটা ব্যাপক আলোচনা হচ্ছে যে ওনারা পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারেন কিনা। বিভিন্ন ধরনের সুবিধা এবং সাধারণ জনগণের একটা বড় দাবি রয়েছে বলে বিভিন্ন মহল থেকে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক এই আলাপ আলোচনাটা কিন্তু চলছে। এবং দেশি বিদেশি যারা বিভিন্ন স্টেক হোল্ডার্স রয়েছে, রাষ্ট্রের সাথে বিভিন্নভাবে সম্পর্কিত, তারা কিন্তু এই জায়গাটা খুব ক্লোজলি দেখছেন, মনিটর করছেন। এখন এখানে কিছু প্রশ্ন আমাদের সামনে স্বাভাবিকভাবেই চলে আসে। যদি আমরা বলি যে যেই জনগণের কথা বলা হচ্ছে, এই জনগণ প্রকৃত অর্থে কাদেরকে রিপ্রেজেন্ট করে? এখানে দেশের আপামর যে জনসাধারণ রয়েছে, সেখানে একজন দিনমজুর থেকে শুরু করে সমাজের উচ্চ শ্রেণীর মানুষ পর্যন্ত সকল শ্রেণী, পেশা, বয়স এবং নারী পুরুষ নির্বিশেষে সবার প্রতিনিধিত্ব কতটুকু, কতজন মানুষের সেই ইন্টারনেট বলি বা সেই ধরনের সোশ্যাল মিডিয়াতে অ্যাক্সেস রয়েছে, যেখানে আমরা জানি যে আমাদের সাক্ষরতার হার থেকে শুরু করে সব কিছুই অনেক বেশি কম। এখন প্রশ্ন হচ্ছে যে আসলেই কি এই সরকার আগামী পাঁচ বছরের জন্য ক্ষমতায় থাকতে পারবে? এটা প্রকৃত অর্থে যদি বলতে হয়, এটা খুবই দুরূহ কাজ এই সরকারের জন্য। কারণ প্রাথমিকভাবেই এই সরকারের জনগণের যে প্রকৃত ম্যান্ডেট সেটা নেই। এখন তারা একটা বিশেষ পরিস্থিতিতে ক্ষমতায় এসছেন বা তাদের ক্ষমতায় দায়িত্ব দেওয়া হয়েছে। এই দায়িত্বের কিন্তু মূল অংশ হচ্ছে সমাজে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং গণতান্ত্রিক যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থার উত্তরণ। এই উত্তরণের ক্ষেত্রে তাদের যে মূল কাজ, সেখান থেকে তারা বিস্তৃত হচ্ছেন কিনা সেটা কিন্তু দেখার বিষয়। এখানে আরেকটা বিষয় লক্ষণীয় যে এই অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো সংস্কারের কথা বলছে এবং প্রায়শই বলার চেষ্টা হচ্ছে যে এটা জনগণের দাবি, সেখানেও একই প্রশ্ন আসে। সংস্কার কিন্তু আমরা সবাই চাই, এমনকি বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু সংস্কার প্রত্যাশী। এখন সেই সংস্কার কতটুকু এবং কতটা গ্রহণযোগ্য মাত্রায় কোন প্রক্রিয়ায় নেওয়া হবে সেই বিষয়টা নিয়ে কিন্তু এখনও একটা ধোঁয়াশা রয়ে গেছে। আবার অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে তারা রাজনৈতিক দলগুলোর মতামত নেবে। এই রাজনৈতিক দলগুলোর মতামতের ক্ষেত্রে সকল দলকেই কি একই সমান সুযোগ দেয়া হবে বা তাদের মতামতের কি সমান গুরুত্ব থাকবে?
আমরা যদি বলি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বাংলাদেশ জামায়াত ইসলামী, তাদের সাথে নতুন গঠিত এনসিপি বা এবি পার্টি বা ক্ষুদ্র ক্ষুদ্র আরও অনেকগুলো দল রয়েছে, প্রত্যেককেই কি আমরা একই পাল্লায় মাপব? কি প্রক্রিয়ায় এই সিদ্ধান্তগুলো নেওয়া হবে সেটা নিয়ে কিন্তু এখনও যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। এই সরকার মূলত সামনে যদি দীর্ঘ সময় অবস্থান করতেও চায়, আমরা কিন্তু আইন শৃঙ্খলা ক্ষেত্রে কোনো দৃশ্যমান অগ্রগতি দেখিনি এবং আমরা ধরেই নিচ্ছি যে যেহেতু বিভিন্ন রাজনৈতিক দলগুলো নির্বাচনমুখী এবং নির্বাচনের রোডম্যাপ আশা করছে বা সেই ক্ষেত্রে তারা বিভিন্ন দৃঢ় চেতাভাবে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, সেই ক্ষেত্রে তারাও কিন্তু একটা সময় হয়তো আন্দোলনের সাথে যুক্ত হয়ে যাবে। সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়া এবং সাধারণ জনগণ কতদিন সেই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থাকবে সেটাও দেখার বিষয়। এছাড়াও আমরা দেখেছি যে ইতিমধ্যে যা অনেকটাই দৃশ্যমান যে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে কোথায় যেন একটা দূরত্ব কিছুটা হলেও পরিলক্ষিত। এখন এই দূরত্ব যদি থাকে তাহলে দেশ চালানোর এখন যে বিশেষ সময়, এই সময়ে তাদের একটা বড় ধরনের অবশ্যই বেগ পেতে হবে। আমরা প্রশাসন থেকে বিচার বিভাগ এবং আইন শৃঙ্খলার অন্যান্য যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখছি যে কোথায় যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পরিপূর্ণ আস্থা তারা রাখতে পারছেন কিনা তা কিন্তু তাদের অনেক কাজের ক্ষেত্রে দৃশ্যমান না। এছাড়াও আমরা দেখি যে ওরা অনেকেই হয়তো ভাবছেন যে এই সরকার একটা অল্প সময়ের জন্য এসছে, পরবর্তীভাবে পরবর্তীতে যে রাজনৈতিক সরকার আসবে তাদের প্রতি কিন্তু তাদের দৃষ্টি বেশি নিবদ্ধ। তা সেই ক্ষেত্রে এখানে এক ধরনের টানাপোড়েন এবং আস্থাহীনতার জায়গা, নির্ভরশীলতার অভাব কিন্তু রয়েছে। আবার কূটনীতির ক্ষেত্রে যদি বলি, আমরা পার্শ্ববর্তী দেশগুলো বিশেষ করে ভারতের ক্ষেত্রে দেখেছি যে ওনারাও বারবার তাগিদ দিচ্ছেন যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের বিষয়। যুক্তরাষ্ট্রের দুইজন খুব বড় মাপের কর্মকর্তা তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তারা আগামীকাল হয়তো চলে আসবেন বাংলাদেশে। তা এই ক্ষেত্রেও দেখতে হবে যে ওনারাও কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণ এবং সংস্কার বিষয়ে কিন্তু আলাপ আলোচনায় তাদের এজেন্ডাতে রয়েছে। তো সেখানেও আলাপ আলোচনাটাতে কোথায় যায় সেটা কিন্তু একটা দেখার বিষয়। আবার বিনিয়োগের ক্ষেত্রে যদি আমরা দেখি যে অর্থনীতির যে জায়গা, সেখানে কিন্তু ওই আস্থাহীনতাটা রয়েই যায় যাবে। কারণ আমরা আইন শৃঙ্খলা রক্ষা যে জায়গাটা রয়েছে বা তাদের দেশি বা বিদেশি যে কোনো বিনিয়োগ কতটা সিকিউরড এখানে, সেটা কিন্তু একটা বড় প্রশ্নের দাবি রাখে। আমরা দেশীয় যে বিনিয়োগকারী রয়েছে বিভিন্ন ফোরামে আমরা দেখেছি যে তারা বারবার ইঙ্গিত করছে যে ওনাদের নতুন বিনিয়োগের ক্ষেত্রে পরিবেশ তৈরি হয়নি, বরঞ্চ যেই এক্সিস্টিং বিনিয়োগ রয়েছে সেটা কতটা সফলভাবে তারা হ্যান্ডেল করতে পারবে বা পারছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে কতটা তাদের পাশে পাচ্ছেন, এই এখানে কিন্তু একটা বড় প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। নতুন বাজেট সমাগত, এটাও একটা বড় ধরনের চ্যালেঞ্জ। আমরা একটা বিশেষ সময়ের মধ্যে পাঁচই অগস্ট পরবর্তী সময়ে যাচ্ছি এবং আমরা অনেক পূর্ব থেকে বাংলাদেশের যে অভিজ্ঞতা যে তাদের বাজেটের যে অর্থ খরচ, অর্থ ব্যয় এবং অর্থের যে আয়ের জায়গাটা রয়েছে, এখানে কিন্তু একটা বড় ধরনের পার্থক্য সবসময় থাকে। তা এই সরকার সামনের বাজেটটা কতটা গণমুখী করতে পারবে এবং জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন থাকবে, একইভাবে আয়ের যে দিকগুলো রয়েছে সেই জায়গায় সরকার নতুন কিভাবে চিন্তা ভাবনা করছে সেটাও কিন্তু দেখার বিষয়। এছাড়াও আমরা সুশাসনের যে জায়গাটা রয়েছে, সারা দেশব্যাপী আমরা যতটা আশা করেছিলাম সবাই মিলে যে আমরা সুশাসনের জায়গাটায় কিন্তু সেইভাবে অন্তর্বর্তীকালীন সরকারের পদক্ষেপগুলো দেখছি না। অনেক আশার বাণী আমরা শুনেছিলাম প্রাথমিকভাবে, বিশ্ববিদ্যালয়গুলোতে যখন উপাচার্য নিয়োগ দেওয়া হয়েছিল সিভিগুলো ছড়িয়ে পড়ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু দায়িত্ব গ্রহণের পর আমরা বলা যায় যে কোনো পদক্ষেপই দেখিনি যেটা গবেষণা বান্ধব বা গবেষণার পরিবেশকে উন্নত করছে। একজন সাধারণ যে অ্যাডমিনিস্ট্রেটররা এই ষোলো বছরে রান করে গেছেন তাদের সাথে চরিত্রগত তেমন কোনো পার্থক্য বিশ্ববিদ্যালয় প্রশাসনে অন্তত দেখা যায়নি। বরঞ্চ আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের অপরিণামদর্শী পদক্ষেপ তারা নিয়েছেন যা সমগ্র বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করেছে। এই যখন সামগ্রিক অবস্থা এবং সুশাসন নিশ্চিতের যে ইন্ডিকেটরগুলো রয়েছে, যেখানে জনগণের অংশগ্রহণের জায়গাগুলো রয়েছে, যেখানে জনগণের মতামতের প্রতিফলনের জায়গাগুলো রয়েছে, যেখানে উন্নয়ন প্রকল্পগুলো বিভিন্নভাবে বাধাগ্রস্ত হচ্ছে এবং অর্থনৈতিক ভিত্তি এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। যদিও আমরা দেখছি যে বিনিয়োগ থেকে শুরু করে অর্থনৈতিক সেই মানদণ্ডে বাংলাদেশকে বিশ্বের বিভিন্ন দেশ পাশে দাঁড়ানোর অঙ্গীকার করছে, পাশে দাঁড়ানো দাঁড়াবে বলে বলছে, কিন্তু আমরা দৃশ্যমান কিন্তু এখনো তেমন কোনো উন্নতি আমাদের চোখে পড়েনি, যার ফলশ্রুতিতে এটা একটা বড় চিন্তার বিষয় যে কিভাবে এই অবস্থার উত্তরণ ঘটবে। আমরা আশা করি যে সকল স্টেক হোল্ডারের সাথে আলাপ আলোচনার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সামনের কর্মপরিকল্পনা ঠিক করবে এবং জনগণের যে সদিচ্ছা, প্রকৃত অর্থে যেটা সদিচ্ছা, এখানে যারা আসল অর্থেই জনগণ এবং বেশিরভাগ জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন তাদের বিভিন্ন কাজকর্মের মধ্য দিয়ে ঘটবে বলে আমরা আশা করি। ধন্যবাদ।